বয়সে ত্রিশের ঘর পেরিয়ে যাওয়া মানে অনেকে মনে করছেন শেষের অংশে হাঁটা শুরু করা। ফুটবলে বয়স পঁয়ত্রিশ ছুঁয়ে ফেললে বলা হয় বেজেছে শেষের ঘণ্টা। বেশিরভাগ ফুটবলারের ক্ষেত্রে এমন বাস্তবতা দেখা গেলেও ক্রিস্টিয়ানো রোনালদোর বিষয়টি একেবারেই ভিন্ন। অন্যদের মধ্যে পর্তুগিজ তারকার সঙ্গে পার্থক্য এটাই, সেটাই যেন দেখিয়ে চলছেন ক্রিস্টিয়ানো রোনালদো। অবিশ্বাস্যভাবে বয়স ত্রিশ হওয়ার আগে এবং পরে তার গোল সংখ্যা একেবারেই সমান। সৌদি প্রো লিগে শুক্রবার আল শাবাবের বিপক্ষে দারুণ এক গোল করেছেন পর্তুগিজ তারকা ক্রিস্টিয়ানো রোনালদো। এক হাজার গোলের লক্ষ্যের পথে ছুটে চলা পর্তুগিজ মহাতারকার গোল সংখ্যা এখন নয়শো ছাব্বিশটি। তবে স্রেফ একটা সংখ্যা নয়, এই গোলে একটা বিশেষ মাইল ফলকও আছে। চল্লিশ বছর বয়সী ক্রিস্টিয়ানো রোনালদো এই গোলের মাইল ফলক স্পর্শ করার পথে। ত্রিশ বছরের আগে তার গোল সংখ্যা ছিল চারশো তেষট্টিটি। বাকি গোল করেছেন তিনি ত্রিশ বছর বয়স পেরোনোর পর। দু হাজার তেইশ সালে আল নাসরে যোগ দেওয়া পর্তুগিজ তারকা ক্রিস্টিয়ানো রোনালদো এর মধ্যে সৌদি প্রো লিগের দলটিতে নব্বই গোলের মাইলফলক স্পর্শ করেছেন। সেঞ্চুরি হওয়াটা স্রেফ সময়ের ব্যাপার। বয়সের সংখ্যাটাকে একেবারে নগণ্য ব্যাপার বানিয়ে ক্রিস্টিয়ানো রোনালদো ছুটে চললেন টগবগে তরুণের মতো। এর আগে তিন ক্লাবের হয়ে সেঞ্চুরির স্বাদ পেয়েছেন রোনালদো। ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে একশো পঁয়তাল্লিশ, রিয়াল মাদ্রিদের হয়ে চারশো পঞ্চাশ এবং জুভেন্টাসের হয়ে একশো একটি গোল করেছিলেন রোনালদো।